Hello everyone, study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব এগারো আলোচনা করব এবং এখান থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো আমরা আলোচনা করব। তোমরা তোমাদের বইতে সেই জায়গাগুলো দাগ দিয়ে নিতে পারো। তো বেশি দেরি করবো না, চলো ক্লাসটা শুরু করি। আর আমি কিন্তু তোমাদের সাথে অলরেডি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট অনুযায়ী সিলেবাস অনুযায়ী পর্ব দশ বা পরিচ্ছেদ দশ অবধি গল্প আলোচনা করেছি এবং সেগুলোর আলাদা আলাদা ক্লাসে প্রশ্ন উত্তরও শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো দেখতে চাও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক আছে, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা অপু কোথাও বাহির না হইয়া ঘরে থাকে। অনেক দিনের জীর্ণ পুরাতন কোঠা বাড়ির পুরাতন ঘর, জিনিসপত্র, কাঠের সেকালের সিন্দুক, কটার রঙের সেকেলের সেকালের বেতের প্যাটরা, কড়ির আলনা, জল চৌকিতে ঘর ভরানো। এমন সব বাক্স আছে যাহা অপু কখনো খুলিতে দেখে নাই। তাহাতে রক্ষিত সব হাঁড়ি কলসি আছে যাহার অভ্যন্তরস্থ দ্রব্য সম্বন্ধে সে সম্পূর্ণ অজ্ঞ। এইটুকু অংশেই কিন্তু রয়েছে বেশ কিছু প্রশ্ন। যেমন প্রথম প্রশ্ন হতে পারে এখান থেকে যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর অপু কী করে? অপু কিন্তু কোথাও যায় না, বাড়িতেই থাকে। এছাড়া হচ্ছে অপুদের বাড়িটা কেমন, সেটা হচ্ছে জীর্ণ পুরাতন কোঠা বাড়ি। এরপরে হচ্ছে অপুদের ঘরটা কি কিসে কিসে ভরানো বা ভর্তি আছে, যেমন এই যে সিন্দুক, জিনিসপত্র, প্যাটরা এইগুলোতে আছে। আরেকটা হচ্ছে তোমাদের এটা তুলে দিতে পারে যে সে সম্পূর্ণ অজ্ঞ, এখানে সে বলতে কার কথা বলা হয়েছে এবং সে কোন বিষয়ে অজ্ঞ, এখান থেকে কিন্তু দেখলে এতগুলো প্রশ্ন হচ্ছে। তো এই প্যারাটা কিন্তু তোমরা মার্ক করে রাখো। এরপরে রয়েছে সব শুধু মিলিয়া ঘরটিতে পুরনো জিনিসের কেমন একটা পুরনো পুরনো গন্ধ বাহির হয়, সেটা কিসের গন্ধ সে জানে না, কিন্তু সেটা যেন বহু অতীতকালের কথা মনে আনিয়া দেয়। সে অতীত দিনে অপু ছিল না, কিন্তু এই কড়ির আলনা ছিল, ওই ঠাকুরদার বেতের ঝাঁপিটি ছিল, ওই বড় কাঠের সিন্দুকটা ছিল, ওই যে সোদালি গাছের মাথা বনের মধ্যে হইতে বাহির হইয়া আছে, ওই পোড়ো জঙ্গলে ভরা জায়গাটাতে কাহাদের চণ্ডী মণ্ডপ ছিল, আরও কত নামের কত ছেলে মেয়ে এই ভিটাতে খেলিয়া বেড়াইত, কোথায় তারা ছায়া হইয়া মিলিয়া গিয়াছে কতকাল আগে। তাহলে এইটুকু অংশ দেখো আসতে পারে তোমাদের আগে যে সে অতীত দিনে অপু ছিল না, তাহলে যখন অপু ছিল না তখন সেখানে কী কী ছিল সেটাও কিন্তু একটা টু বা থ্রি মার্কসের প্রশ্ন হিসাবে আসতে পারে। এরপরে রয়েছে যখন একা ঘরে থাকে মা ঘাটে যায় তখন তাহার অত্যন্ত লোভ হয় ওই বাক্সটা বেতের ঝাঁপিটা খুলিয়া দিনের আলোয় বাহির করিয়া পরীক্ষা করিয়া দেখে কি অদ্ভুত রহস্য উহাদের মধ্যে গুপ্ত আছে। ঘরের আড়ার সর্বোচ্চ তাকে কাঠের বড় বারকোষে যে তালপাতার পুঁথির স্তূপ পুঁথির স্তূপ ও খাতাপত্র আছে বাবাকে জিজ্ঞাসা করিয়া জানিতে পারিয়াছিল সেগুলি তাহার ঠাকুর দাদা রামচাঁদ তর্কালঙ্কারের। তাহার বড় ইচ্ছা ওইগুলো যদি হাতের নাগালে ধরা দেয় তবে সে একবার নিচে নামাইয়া নাড়িয়া চাড়িয়া দেখে। এক একদিন বনের ধারে জানলাটায় বসিয়া দুপুরবেলায় সে সেই ছেঁড়া কাশীদাসের মহাভারতখানা লইয়া পড়ে। সে নিজেই খুব ভালো পড়িতে শিখিয়াছে, আগের আগেকার মতো তা আর মুখে শুনিতে হয় না, নিজেই জলের মতো পড়িয়া যায় ও বুঝিতে পারে। পড়াশুনোয় তাহার বুদ্ধি খুব তীক্ষ্ণ। তাহার বাবা মাঝে মাঝে তাহাকে গাঙ্গুলি বাড়ির চণ্ডীমণ্ডপে বৃদ্ধদের মজলিসে লইয়া যায়। রামায়ণে কি পাঁচালি রামায়ণ কি পাঁচালী পড়িতে দিয়া বলে, পড়ো তো বাবা, এদের একবার শুনিয়ে দাও তো। বৃদ্ধেরা খুব তারিফ করেন, পুত্রগর্বে হরিহরের বুক ভরিয়া যায়। এখান থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেটা হচ্ছে যে যখন অপু ঘরে থাকে তখন তার কিসের লোভ হয়, এছাড়া হচ্ছে অপুদের ঘরের সর্বোচ্চ তাকে যে কী রাখা ছিল, তারপরে হচ্ছে অপুর ঠাকুরদাদার নাম কি, অপু পড়াশুনোয় কেমন, এবং এছাড়াও হতে পারে যে লাস্ট যে লাইনটা পুত্রগর্ভে হরিহরের বুক ভরে যায়, কেন হচ্ছে পুত্রগর্ভে তার বুক ভরে যায় সেটাও কিন্তু প্রশ্ন হতে পারে। তারপরে রয়েছে তাহাদের ঘরের জানালার কয়েক হাত দূরেই বাড়ির পাঁচিলের ওপাশ হইতেই পাঁচিলের গা ঘেঁষিয়া কি বিশাল আগাছার জঙ্গল আরম্ভ হইয়াছে। জানালায় বসিয়া শুধু চোখে পড়ে সবুজ সমুদ্রের ঢেউয়ের মতো ভাঁট শেওড়া গাছের মাথাগুলো। এ গাছে এ গাছে দোদুল্যমান কত রকমের লতা, প্রাচীন বাঁশঝাড়ের শীর্ষ বয়সের ভারে যেখানে সোদালি বনচালতা গাছের উপর ঝুঁকিয়া পড়িয়াছে, তাহার নিচে কালো মাটির বুকে খঞ্জন পাখির নাচ। তাহলে অপুদের জানলায় বসে কি চোখে পড়ে সেটা কিন্তু একটা প্রশ্ন হতে পারে। এই জায়গাটা তোমরা বইতে মার্ক করে নিতে পারো। এরপরে রয়েছে তাহাদের বাড়ির ধার হইতে এ বন জঙ্গল একদিকে সেই কুঠির মাঠ, অপরদিকে নদীর ধার পর্যন্ত একটানা চলিয়াছে। অপুর কাছে এ বন অপরন্ত ঠেকে। সে দিদির সঙ্গে কত দূর এ বনের মধ্যে তা মধ্যে তো বেরিয়ে বেড়াইয়াছে, বনের শেষ দেখিতে পায়নি। শুধু এইরকম তিত্তিরাজ গাছের তলা দিয়ে পথ, মোটা মোটা গুলঞ্চলতা দুলনো থোলা যে থলো থলো বনচালতার ফল চারিধারে। সুরি পথটা আমবাগানে আসিয়া শেষ হয়। আবার এ গাছের ও গাছের তলা দিয়ে বন কলমি নাটা কাটা ময়না ঝোপের ভিতর দিয়ে চলিতে চলিতে কোথায় সেই ত্রিশূন্যে দোলে প্রাচীন শিরীষ গাছের শ্যাওলা ধরা যে ডালের গায়ে পরগাছার ঝাড় নজরে আনে। তাহলে এখানে আর একটা ছোট প্রশ্ন হতে পারে যে সুরি পথটা কোথায় এসে শেষ হয়? সুরি পথটা হচ্ছে আম বাগানে এসে শেষ হয়। এরপরে রয়েছে এই বন তার শ্যামলতার নবীন স্পর্শটুকু তার আর তার দিদির মনে বুলাইয়া দিয়াছিল। জন্মিয়া অবধি এই বন তাহাদের সুপরিচিত, যে প্রতি পলের প্রতি মুহূর্তের নীরব আনন্দে তাহাদের পিপাসা সুহৃদয় কত বিচিত্র অপূর্ব কত অপূর্ব রসে ভরিয়া তোলে। এই বনের মধ্যে কোথায় একটা মজা পুকুর পুরনো পুকুর আছে, তারই পাড়ে যে ভাঙা মন্দিরটা আছে, আজকাল যেমন পঞ্চানন ঠাকুর গ্রামের দেবতা, যে কোনো সময় ওই মন্দিরের বিশালাক্ষী দেবী সেই রকম ছিলেন। তিনি গ্রাম ছিলেন গ্রামের মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবতা। এক সময় কি বিষয়ে সফল মনস্কাম হইয়া তাহারা দেবীর মন্দিরে নরবলি দেন, তাহাতে রুষ্ট হইয়া দেবী স্বপ্নে জানাই জানাইয়া যান যে তিনি মন্দির পরিত্যাগ করিয়া চলিয়া গেলেন, আর কখনো ফিরিবেন না। অনেক কালের কথা, বিশালাক্ষী পূজা হইতেছে, পূজা দেখিয়াছে এরূপ কোনো লোক আর জীবিত নাই। মন্দির ভাঙিয়া চুরিয়া গিয়াছে, মন্দিরের সম্মুখে পুকুর মজিয়া ডোবায় পরিণত হয়েছে, চারিধার বনে ছাইয়া ফেলিয়াছে, মজুমদার বংশে বাতি দিতে আর কেহ নাই। এইটুকু অংশ রয়েছে বেশ কিছু প্রশ্ন, যেমন কি ওদের অর্থাৎ বর্তমানে তাদের গ্রামের দেবতাকে, এখন কিন্তু তাদের দেবতাকে যে পঞ্চানন্দ ঠাকুর। এছাড়া রয়েছে যে যে বিশালাক্ষী কোন দেবী কোন বংশের দেবতা ছিল, প্রতিষ্ঠিত দেবতা ছিল, সেটা হচ্ছে মজুমদার বংশের। ঘুরিয়ে আসতে পারে মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবতা কে ছিলেন সেটা আসতে পারে। তারপরে হচ্ছে বিশালাক্ষী দেবী কেন হচ্ছে মন্দির পরিত্যাগ করে চলে গেছিলেন সেটাও কিন্তু প্রশ্ন হতে পারে। তারপরে রয়েছে দেখো কেবল যে সেও অনেকদিন আগে গ্রামের স্বরূপ চক্রবর্তী ভিন গা হইতে নিমন্ত্রণ খাইয়া ফিরিতেছিলেন। সন্ধ্যার সময় নদীর ঘাটে নামিয়া আসিতে পথের ধারে দেখিলেন একটি সুন্দরী ষোড়শী মেয়ে দাঁড়াইয়া। স্থানটি লোকালয় হইতে দূরে, সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়েছিল, পথে কেহ নাই, কেউ কোথাও নাই। এই সময় নিরালা বনের ধারে একটা অল্পবয়সী সুন্দরী মেয়েকে দেখিয়া স্বরূপ চক্রবর্তী দস্তুর মতো বিস্মিত হইলেন। কিন্তু যে তিনি কোনো কথা কহিবার পূর্বেই মেয়েটি ঈষৎ গর্বমিশ্রিত অথচ মিষ্টি সুরে বলিল, আমি এ গ্রামের বিশালাক্ষী দেবী। গ্রামে অল্প দিনে ওলা ওঠার মড়ক আরম্ভ হবে। বলে দিও চতুর্দশীর রাত্রে পঞ্চানন তলায় একশো আটটা কুমড়ো বলি দিয়ে যেন কালী পুজো করে। কথা শেষ হইবার সঙ্গে সঙ্গেই স্তম্ভিত যে স্বরূপ চক্রবর্তীর চোখের সামনে মেয়েটি চারিধারের শীত সন্ধ্যায় কুয়াশায় ধীরে ধীরে মিলাইয়া গেল। এই ঘটনা দিন কয়েক পরেই সত্যি সত্যই সেবার গ্রামে ভয়ানক মড়ক দেখা দিয়েছিল। এই অংশ থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো হচ্ছে যে গ্রামের স্বরূপ চক্রবর্তী যে বিশালাক্ষী দেবীকে কেমন রূপে দেখেছিলেন, একটা সুন্দরী ষোড়শী মেয়ে রূপে দেখেছিলেন। তারপরে দেখো রয়েছে আরেকটা লাইন যে স্বরূপ চক্রবর্তী বিস্মিত হই হই বিস্মিত হইলেন, তাহলে স্বরূপ চক্রবর্তী কেন বিস্মিত হইলেন সেটা একটা প্রশ্ন হতে পারে। নেক্সট একটা লাইন রয়েছে যে যে মেয়েটি ঈষৎ গর্ব মিশ্রিত অথচ মিষ্টি সুরে বলিল, তাহলে মেয়েটি কে এবং মেয়েটি কি বলিল সেটাও আরও একটা প্রশ্ন এখান থেকে রয়েছে। এরপরে রয়েছে দেখো এসব গল্প কতবার শুনিয়াছে, জানালার ধারে দাঁড়ালেই বিশালাক্ষী ঠাকুরের কথা তাহার মনে পড়ে, তাহলে জানলার ধারে দাঁড়ালে অপুর কার কথা মনে পড়ে, এটাও ছোট প্রশ্ন রয়েছে ওয়ান মার্কসের। দেবী বিশালাক্ষীকে একটিবার দেখতে পাওয়া যায় না, হঠাৎ সে বনের পথে হয়তো গুলঞ্চের লতা পাড়িয়াছে, সেই সময় খুব সুন্দর দেখিতে রাঙা পাড় শাড়ি পরনে, হাতে গলায় মা দুর্গার মতো হার বালা। তুমি কে? আমি অপু। তুমি বড় ভালো ছেলে, কি বর চাও? যে সে বিছানায় গিয়ে শোয়ে। এক একবার ঝিরঝিরে হাওয়ায় কত কি লতা পাতার তিক্ত মধুর গন্ধ ভাসিয়া আসে। ঠিক দুপুরবেলা অনেক দূরের কোনো বড় গাছের মাথার উপর হইতে গাংচিল টানিয়া টানিয়া ডাকে, যেন এই ছোট্ট গ্রামখানির অতীত ও বর্তমান সমস্ত ছোটখাটো দুঃখ শান্তিদ্বন্দ্বের ঊর্ধ্বে। শরৎ মধ্যাহ্নের রৌদ্রভরা নীল নির্জন আকাশ পথে এক উদাস গৃহবিবাগী পথিক দেবতার সুকণ্ঠের অবদান দূর হইতে দূরে মিলাইয়া চলিয়াছে। কখন সে ঘুমাইয়া পড়ে পড়ে বুঝিতে পারে না। ঘুমাইয়া উঠিয়া দেখে বেলা একেবারে নাই, জানালার বাহিরে সারা বনটায় ছায়া পড়িয়া আসিয়াছে, বাঁশঝাড়ের আগায় রাঙা রোদ। প্রতিদিন এই সময়ে ঠিক এই ছায়া ভরা বৈকালটিতে নির্জন বনের দিকে চাহিয়া তাহার অতি অদ্ভুত সব কথা মনে হয়।
অপূর্ব খুশিতে মন ভরিয়া ওঠে। মনে হয় এরকম লতা পাতার মধুর গন্ধ ভরা দিনগুলো ইহার আগে কবে একবার যেন আসিয়াছিল। সেসব দিনের অদ্ভুত আনন্দের অস্পষ্ট স্মৃতি আসিয়া এই দিনগুলোকে ভবিষ্যতের কোনো অনির্দিষ্ট আনন্দের আশায় ভরিয়া তোলে। মনে হয় একটা যেন কিছু ঘটিবে, এই দিনগুলো বুঝি বৃথা যাইবে না, একটা বড় কোনো আনন্দ ইহাদের শেষে অপেক্ষা করিয়া আছে যেন। অপূর্ব অদ্ভুত বৈকালটা নিবিড় ছায়াভরা গাছপালার ধারে খেলাঘর, গুলঞ্চলতার তার টাঙানো খেজুর ডালের ঝাঁপ, বনের দিক হইতে ঠান্ডা ঠান্ডা গন্ধ বাহির হয়। রাঙা রোদটুকু জ্যাঠামশাইদের পোড়ো ভিটায় বাতাবি লেবুর কাছে গাছের মাথায় চিকচিক করে। চকচকে বাদামি রঙের ডানাওয়ালা তেরো পাখি বনকলমি ঝোপে উড়িয়া আসে আসিয়া বসে। তাজা মাটির গন্ধ, ছেলে মানুষের জগৎ ভরপুর আনন্দে উছলিয়া ওঠে। কাহাকে সে কি করিয়া বুঝাইবে সে কি আনন্দ। তাহলে এখানেই কিন্তু তোমাদের এই পর্ব এগারো বা পরিচ্ছেদ এগারোটা শেষ হচ্ছে। আশা করছি এই আলোচনার ক্লাসটা তোমাদের ভালো লাগলো। এই ক্লাসটা যদি ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাও ক্লাসটা তোমাদের কেমন লাগলো। ক্লাসটা বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম ক্লাস দেখার জন্য। বেল নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে সবার প্রথমে কিন্তু তোমাদের কাছে ভিডিও আসলেই নোটিফিকেশান পৌঁছে যাবে। এর পরের ক্লাসে আমি কিন্তু যথারীতি এই পরিচ্ছেদের কিন্তু প্রশ্ন উত্তর শেয়ার করব, সেই ক্লাসটাও অবশ্যই দেখো, তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.